বিশ্বকাপের আগে দুর্দান্ত ফর্মে থাকা অ্যান্তনি বেটিসের হয়ে আবারও করেছেন গোল। ডিবক্সের বাইরে থেকে লং রেঞ্জের গোল মানেই গোট অ্যান্তনি। এই সিজনে এখন পর্যন্ত বেটিসের জার্সিতে 16 ম্যাচই রেখেছে 12 গোলে অবদান। আর কি করলে কার্লোর মন জয় করতে পারবেন অ্যান্তনি? বর্তমান বিশ্বের ফুটবলে লং রেঞ্জ থেকে গোল করার প্রবণতাটা অনেকটাই কমে গেছে। অতীতে যেমন মিডফিল্ডাররা সচরাচর ডিবক্সের বাইরে থেকে গোল করার চেষ্টা করতেন, এখনকার খেলোয়াড়দের মাঝে সেই ইচ্ছাটা বা চাওয়াটা খুব একটা নেই। খেলোয়াড়দের লক্ষ্যই থাকে এক্সপেক্টেড গোলের পরিমাণটা বাড়িয়ে এনে গোল করার। এরই মাঝে চলতি সিজনে রিয়াল বেতিসের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড অ্যান্তনি ম্যাথিয়াস অনেকগুলো লং রেঞ্জ থেকে গোল করে ফুটবলের শৈল্পিক এই দূরপাল্লার গোলকে আবারও জাগিয়ে তুলেছেন ইউরোপীয় মঞ্চে। অ্যান্তনিকে নিয়ে অনেক গল্পই লেখা যায়, ভাঙাচোরার গল্প কিংবা নিজেকে ফিরে পাওয়ার গল্প, কিন্তু অন্য 10 জনের চেয়ে তাকে যে ম্যাট্রিক্সে আলাদা করা যায় সেটা হলো বক্সের অনেক বাইরে থেকে গোল করার ক্ষমতা। চলতি সিজনে ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড পার্মানেন্টলি ম্যান ইউনাইটেড ছেড়ে রিয়াল বেতিসে পাড়ি জমান। বেতিসের জার্সিতে গত সিজনই নাম খ্যাতি কুড়িয়েছেন অ্যান্তনি, এবার শুধু তারকা হওয়ার পালা বাকি ছিল। বেতিসের জার্সিতে 16 ম্যাচে 12 গোলের অবদান, ছোট ক্লাবে তারকা হতে বোধ হয় এতটুকু পরিসংখ্যানই যথেষ্ট। তবে প্রতিনিয়ত দূরপাল্লা থেকে গোল করার বিষয়টি একেবারেই মামুলি ব্যাপার না। অনেক কিংবদন্তিও এই কাজটা পারেনি। ছোট একটি ক্লাবের সামান্য তারকা অ্যান্তনি যে কাজ অনেকবার করেছেন। স্প্যানিশ ক্লাবটির জার্সিতে এই সিজনে 3টি আলাদা প্রতিযোগিতায় অ্যান্তনির গোল সংখ্যা 8টি, যার মধ্যে 4টি গোলই অ্যান্তনি করেছেন ডিবক্সের বাইরে থেকে। অ্যান্তনির ডিবক্সের বাইরে থেকে করা এই 4টি গোলের এক্সপেক্টেড গোল ছিল মাত্র 0.23, অর্থাৎ এই 4টি গোলের মধ্যে কেবল 23% গোল হবার চান্স ছিল। ম্যাথমেটিক্যাল ও স্ট্র্যাটেজিক্যাল ডিস্ট্রিবিউশন করলে অ্যান্তনির এই 4টি গোল প্রতি 10,000-এ একবার ঘটবে। গতকাল ইউরোপা লিগেও ডায়নামো জাগরেবের বিপক্ষে একটি আউটসাইড বক্স গোল করে অ্যান্তনি, যা এক কথায় অসাধারণ ছিল। দূরপাল্লা থেকে প্রতিনিয়ত গোল করতে পারা এমন একজন খেলোয়াড় প্রত্যেকটা দলের জন্যই আশীর্বাদ। বিশেষ করে লো ব্লকে খেলা নিচের সারির দলগুলোর বিপক্ষে গোল পেতে এই স্ট্র্যাটেজি ফলো করে অনেকে। অ্যান্তনিকে যারা এতদিন ফলো করেছেন সবার মনে এখন একটাই প্রশ্ন জাগার কথা, ব্রাজিল দলে কি এই ট্যালেন্ট দিয়ে সুযোগ পাবেন অ্যান্তনি? একটা সময় আমরা কুতিনহোকে দেখতাম বক্সের বাইরে থেকে নান্দনিকভাবে গোল করতেন, কিন্তু এরপরে ব্রাজিলের আর এমন খেলোয়াড় পায়নি। এখন আবার সে আশায় নতুন আলো ফেলেছেন অ্যান্তনি। অ্যান্তনি শেষবার ব্রাজিলের হয়ে খেলেছিলেন 2022 সালে। মাঝে 2023-এ একটি ফ্রেন্ডলি ম্যাচে নামার সুযোগ হয়, কিন্তু তারপর আর তাকে ডাকা হয়নি। শেষ আন্তর্জাতিক বিরতিতে তিউনিশিয়া ও সেনেগালের বিপক্ষে শোনা গিয়েছিল কার্লোর নজরে আছেন অ্যান্তনি, কিন্তু পরবর্তীতে আর কোনো নামডাক পাওয়া যায়নি। সামনে যেহেতু বিশ্বকাপের মতো এত বড় আসর, তাই পরবর্তী ফ্রেন্ডলি ম্যাচে ফ্রান্সের বিপক্ষে অ্যান্তনিকে ডাকাই যায়। তার দূরপাল্লার শট নিতে পারার দক্ষতাটা কার্লোর মন কতটা জয় করবে সেটাই মূল বিষয়।